আজ বানাবো শোল মাছের ঝোল। আপনারা দেখুন, রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। আসুন তাহলে শুরু করি। শোল মাছ নিয়েছি আমি এখানে। শোল মাছ খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বেশ অনেকবার করে ধুয়ে নেওয়ার পরে একেবারে লাস্টবারে, শেষবারে একটু হালকা গরম জলের মধ্যে লবণ দিয়ে তারপরে সেই জলের মধ্যে মাছগুলোকে খুব ভালো করে আরও একবার মেখে মেখে আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু আষ্টে গন্ধ করবে। যাই হোক, আসল কথা হলো মাছ খুব ভালো করে ধুতে হবে। তারপর এই মাছের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ করে লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল। লবণটা একটু বেশি দেবো, তাহলে মাছের ভেতর পর্যন্ত লবণ যাবে। সব কিছু দিয়ে মেখে নিয়ে মাছটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো এইভাবেই ম্যারিনেশনে। তাহলে মাছের ভেতরে লবণ ঝাল সব ঠিকঠাক করে যাবে, খেতেও ভালো লাগবে। আমি খুব হালকা করে আজকে মাছের ঝোল বানাবো, পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না। আর আমি কিছুটা আলু ব্যবহার করব, সেই জন্য আমি একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি। প্রথমে লবণ দিয়ে সর্ষের তেলে এই আলুগুলোকে একটু সোনালি করে ভেজে নেব। সেই একই কড়াতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দিতে হবে না। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছ মানেই কিন্তু সব সময় পেঁয়াজ রসুন নয়, পেঁয়াজ রসুন ছাড়াও আপনারা এই শোল মাছের তরকারি এইভাবে রান্না করে দেখবেন, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর আমি এতগুলো মাছ রান্না করছি, কিন্তু মশলা আমি খুব অল্প পরিমাণে ব্যবহার করব। গরম গরম এই মাছের ঝোল ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। কোনো মাছই খুব বেশি কড়া করে ভাজা আমাদের পছন্দ না, সেই জন্য আমি মাছ খুব বেশি কড়া করে ভাজবো না। আপনারা নিজেদের পছন্দ মতো যেই রকম মাছ ভাজা খেতে আপনারা পছন্দ করেন সেই রকম করে ভেজে নেবেন। আবারও খুব অল্প করে একটু তেল দিয়ে দেবো। আর ফোড়নের জন্য দেব শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়ন তেলে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি যে মশলাটা দেব এর মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। সব একসাথে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। একটা টমেটো ব্যবহার করেছি, ছোট এক টুকরো আদা আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা।
প্রথমে আর আর কিছুটা লবণ দিয়েছি। লবণ না দিলে তো টমেটো নরম হবে না। লবণ দিয়ে বেশ অনেকটা সময় ধরে সিম আঁচে এই প্রথমে আদা, কাঁচা লঙ্কা, টমেটো ভেজে নিতে হবে। মশলা ভাজা বা কষার ওপরে কিন্তু খাবারের স্বাদ নির্ভর করে। আর মশলা কখনোই মানে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে কষতে হয় না। ফ্লেমটাকে সিমে করে দিয়ে প্রথমে আদা, কাঁচা লঙ্কা, টমেটো খুব ভালো করে কষে নেওয়ার পরে আমি দিয়েছি জিরের গুঁড়ো। চা চামচের দেড় চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো জল দিয়ে গুলে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। ভালো করে কষে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলু মশলার সাথে বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পর এবার আমি দিয়ে দেবো গ্রেভির জন্য জল। গরম জল ব্যবহার করতে হবে, মাছের ঝোল বানাতে সবসময় গরম জল দিতে হয়। যেহেতু আমি গরম জল ব্যবহার করেছি আর মাছগুলো তো সেদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য আমি এখনই মাছগুলো দিয়ে দেবো। আর আলুও ভাজা আছে যেহেতু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর এই মাছটা যেহেতু অনেক বড় মাছ, সেই জন্য অনেকটা সময় ধরে সেদ্ধ না করলে ভালোও হবে না। সব মাছগুলো দিয়ে দেবো এবং ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব মাছ। ফ্লেমটাকে কমিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করতে হবে। পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এবার দিয়ে দেবো গরম মশলা। এই ঝোলে কিন্তু গরম মশলা বাটা একটু দিতেই হবে, না হলে খেতে ভালো লাগবে না। এবার খুব ভালো করে ফুটিয়ে দেব দেড় থেকে দু মিনিটের মতো। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে ফ্লেমটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল শোল মাছের ঝোল, আলু দিয়ে শোল মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল আপনারা একদিন এইভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।